নমস্কার সকলকে, আপনারা দেখছেন Anurima's makeover। আমি চলে এসেছি আরও একটা makeup tutorial নিয়ে। বিয়েতে আমাদের মেয়েদের অনেকেরই অনেক রকম স্বপ্ন থাকে, কীরকম সাজবো, কী কী করব। তো সেরকমই একটা টিউটোরিয়াল নিয়ে আজকের টিউটোরিয়াল। তো প্রথমেই ফেসটাকে ভালো করে প্রেপ করে নিয়ে একটা আমি লিপ বাম লাগিয়ে নিচ্ছি, দেন শুরু করব আমার মেকআপ। বিয়ের সময় আমাদের স্কিনের ওপর, হেলথের ওপর অনেক রকমের ডিস্টারবেন্স আসে, because কোনো রকমটাই ঠিকঠাক কিছু হয় না, না খাওয়া দাওয়া, না ঘুম, স্কিনের ওপর অত্যাধিক মেকআপ। তো স্কিন প্রিপারেশন করাটা আর বেশি করে জল খাওয়াটা ইম্পর্টেন্ট থাকে। আজকে আমি খুব ইজি ওয়েতে মেকআপটা দেখাবো, কেন কি বিয়ের দিন, রিসেপশানের দিন আমরা সবাই ব্রাইডাল আর্টিস্ট বুক করে থাকি, কিন্তু আশীর্বাদ বা আইব্রো ভাত এইগুলোর সময় আমাদের কোনো আর্টিস্ট সবাই বুক করতে পারে না। তো তার জন্য নিজেরা কীভাবে ইজি ওয়েতে মেকআপ করবে আমি সেটাই দেখাবো। দেখো, আমি স্কিন প্রেপ করে নিয়ে তারপরে ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। তোমাদের বাড়িতে যে ফাউন্ডেশন থাকবে তোমরা সেটা লাগাতে পারো। আর একটা ক্রিম ব্লাশ লাগাচ্ছি। আমি যেহেতু ক্রিম কন্ট্যুর খুব একটা পছন্দ করি না তাই করলাম না, তোমরা চাইলে করতে পারো। যেহেতু আমি খুব সফট একটা লুক ক্রিয়েট করব তার জন্য আমি ক্রিম কন্ট্যুর করলাম না। দেন আমার ফেসটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে সেট করে নিয়ে পাউডার কন্ট্যুর করছি, ম্যাকের পাউডার কন্ট্যুর এটা। তো তোমরা যে কোনো কন্ট্যুর ইউজ করতে পারো, যার কাছে যে প্রোডাক্ট থাকবে তারা সেই প্রোডাক্ট দিয়ে করতে পারো। বিয়ের দিন এত প্রেশার থাকে, তো হয়তো সকলের মেকআপ করতে ভালোও লাগবে না, তো তার জন্যে কীভাবে কম মেকআপে নিজেকে সুন্দর লাগবে তো আমি সেটাই দেখাতে চেষ্টা করলাম। দেখো, আমি পাউডার ব্লাশ ইউজ করছি, দেন আইশ্যাডোটাও আমি খুব নর্মাল ইউজ করব, জাস্ট একটা ব্রাউন কালার নিয়েছি, লাইট ব্রাউন কালার। দেন আমি একটা ডার্ক ব্রাউন কালার ইউজ করব। আমি এখানে আশীর্বাদ বা আইব্রো ভাতের লুক ক্রিয়েট করেছি। তোমরা চাইলে এটা গায়ে হলুদেও করতে পারো, এটা গায়ে হলুদের জন্য খুব সুটেবল। সকালের দিকে কিছু রিচুয়ালস থাকে, তার জন্যই লুকটা ক্রিয়েট করা, তো তার জন্যই খুব কম কম প্রোডাক্ট দিয়ে একটা নিউড টাইপের <laughs> লুক ক্রিয়েট করা। আমি সাধারণত চোখে ব্ল্যাক কাজলই ইউজ করি, তো আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু করা যাক, তো তার জন্য একটা নিউড কালারের কাজল ইউজ করেছি আর হুডার মাস্কারাটা লাগিয়ে নিয়েছি। তোমরা আমার মতো চোখে লাগিয়ে ফেলো না মাস্কারা লাগাতে গিয়ে। দেন আমি ডিওরের হাইলাইটারটা ইউজ করছি। এই হাইলাইটারটা আমার খুব ফেভারিট, তো তার জন্য এটার মায়া আমি ত্যাগ করতে পারি না। তো তোমরা যে কোনো হাইলাইটার ইউজ করতে পারো, কম প্রাইসের মধ্যে হোজোর highlighter is much better. দেন আমি লিপস্টিক লাগিয়ে নিলাম, দেন ফিক্সার দিয়ে একটু ফেসটা সেট করে নিলাম। একটু ভালো ফিক্সার ইউজ করো, কেন কি বিয়ের দিন অনেক অনেক রিচুয়ালস থাকে, আমাদের সারাদিনের ব্যাপার থাকে। তো ফিক্সার আর ট্রান্সলুসেন্ট পাউডারটা একটু ভালো ইউজ করো, তাহলেই দেখবে তোমাদের মেকআপ অনেকক্ষণ লাস্টিং করবে। This is my full look. তোমরা সকলে জানিও তোমাদের কেমন লেগেছে। চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সকলে ভালো থেকো।